আসসালামু আলাইকুম, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আসলে বেশি কথা না বলে আমি ভিডিও টপিকে চলে যাচ্ছি। অনেকেই আসলে বেশি কথা বলে, আমার পছন্দ হয় না, এজন্য আমি আসলে নিজে একটা ইউটিউব চ্যানেল খুলে আমি এই ধরনের আপডেট আমি আপনাদের দিতে থাকবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই, কথাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন। তো প্রথমে আমাদের ভিডিও টপিকটি ছিল যে নিবন্ধন পরীক্ষার যে শূন্যপদ, যারা ১৯তম পরীক্ষা দিবেন তাদের অনেক আগ্রহ যে কতগুলো আসলে শূন্যপদ থাকবে, আমরা যে পরীক্ষা দিব নিবন্ধন পরীক্ষা, কতগুলো শূন্যপদ আমরা পাবো। আপনাদের বলে রাখি যে আমরা অলরেডি ৪২,০০০ দেখতে পাচ্ছি। ৪২,০০০ কিভাবে? আপনারা জানেন যে ১ লাখের আপনারা ১ লাখ পদের যে গণবিজ্ঞপ্তি ইয়া হয়েছিল সেখানে ৫৭,০০০ আবেদন পড়েছে এবং ৫৭,০০০-এর যদি আপনার চাকরি হয়ে যায়, আমি ধরে নিলাম তারা সবগুলোর চাকরি হয়ে যাবে, তারা চাকরি করবে। এখন আপনার বাকিগুলো কত থাকে? ১ লাখের যদি দেয়, ১ লাখ থেকে যদি আমি ৫৭,০০০ বাদ দিই, আপনার থাকে কত? ৪২,০০০, ৪৩,০০০ থাকে। তো এই ৪২,০০০ ৪৩,০০০-এর, এই ৪২,০০০ ৪৩,০০০ পদ কি শুধু থাকবে? জি না, থাকবে না, আপনার আরও পদ সৃষ্টি হবে। সেটা হচ্ছে ধরেন এখানে আবার পদ সৃষ্টি হতে পারে আপনার ২০ থেকে ২৫,০০০, সর্বনিম্ন আপনি ২০,০০০ ধরেন পদ সৃষ্টি হবে। কারণ অনেকেই চাকরি কেউ করে না, কেউ চলে যাচ্ছে, কেউ মানে আপনারা তো জানেন পদগুলো কিভাবে সৃষ্টি হয়, ঠিক আছে? তো কেউ রিটায়ার্ড করতেছে, তো সব মিলে ধরেন ২০-২৫ হাজার, তাহলে এদিকে ২০,০০০ আর এইদিকে হচ্ছে ৪২,০০০, ধরেন ৬০-৬২, মানে ৭০ ধরে থাকেন আপনি। কারণ আমি ১০০% বলতেছি আমি যে ৬০ প্লাস আপনার এটা ৬০-এর ওপরে থাকবে, ঠিক আছে? আপনার পদ আপনারা আবেদন করতে পারবেন। যারা ১৯তম নিবন্ধন দিবেন তাদের কোনো চিন্তার কারণ নাই। তারা এটা নিয়ে চিন্তা করেন যে আসলে আমি পড়বো কিভাবে, আমি পরীক্ষায় টিকবো কিভাবে, লিখিত পরীক্ষায় ভালো করব কিভাবে, এগুলো আপনারা ভাবেন। পদ কত আছে, পদ বেশি হলে আপনার না কম হলে আপনার চাকরি হবে না, এই কথা যদি আপনি মাথায় রাখেন তাহলে মনে করতে পারবেন, মনে করে নেন আপনি কোনো পরীক্ষায় টিকবেন না, ঠিক আছে? আপনার দ্বারাই কোনো কিছু হবে না। এটা হচ্ছে যে ১০০% কথা। মানে পদ যে বেশি হলে আপনার চাকরি হবে, পদ কম হলে হবে না, এটা কোনো ধরনের কোনো মানে ইয়া না। আপনি নিজেকে আপনি যাচাই করেন যে আমি কতটুকু পারি, আপনি কতটুকু পারেন, একটু নিজেকে একটু যাচাই করেন যে আমি কতটুকু পারি আমি, ঠিক আছে? হয়তো আপনাদের খারাপ লাগতে পারে যে হবে না, কিভাবে আপনি বলতেছেন না, আসলে আমি এটাই বলতেছি যে একটা সাহস থাকতে হবে যে না আমি চাকরিটা নিব, আমি চাকরিটা করব, এই সাহসটা আপনার থাকতে হবে। আপনাকে দৈনিক আপনাকে পড়তে হবে। আমার এই কথা এবং আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।